তাম্বাস থানার কাছে খবর এসেছিলো এখানে কুলাই ঘণ্টা ছোড়া দুটো ডেড বডি ইয়ং এ পিয়ার্সুলি ইয়ং যেটা ডেড বডি এখানে পাওয়া গেছে এরপরে অ্যাকর্ডিংউথ ওসি এবং এস টু এখানে এসেছে এরপরে আমিও এসেছি আইডেন্টিফাই হয়েছে দুটো ডেড বডি এদের নাম হচ্ছে জেমস বলসম সিক্সটিন ইয়ার ওল্ড সন অফ বিদেশ কুমার মনসম অফ বিন্দজয় রিয়াংপাড়া ইস আমাশা আরেকটা হচ্ছে বিকাশ রিয়াং সন অফ শ্রী কুষারাই রিয়াং বিন্দজয় রিয়াংপাড়া মানে সেম লোকেশন এক দুজনই স্টুডেন্ট এবং ভালো করে লোকেশানটা সার্চ করা হয়েছে আপনার দেখতে পাচ্ছেন সার্চ করার পরে এখানে কিছু মেটেরিয়াল পাওয়া গেছে আমরা এখন আমরা এটাকে ফারদার ইনভেস্টিগেট করবো কাজ একটা কী পাওয়া যায় প্রাথমিকভাবে কীভাবে প্রাথমিকভাবে এখন ওপিনিয়ন তো দিতে পারবো না আমাদের এসেছে টপ স্কোয়াডও এসেছে সাবজেক্ট ইনভেস্টিগেশন আমরা কিছু পাওয়া গেলে আমরা